অলুক তৎপুরুষ সমাস। খুব ভালো করে খেয়াল করেন, লিখেন অলুক তৎপুরুষ সমাস। এখন ভাইয়া খেয়াল করে দেখেন তো অলুক তৎপুরুষ সমাস। আচ্ছা, অলুক তৎপুরুষ সমাস এটার মানে কি? প্রথমত আপনাকে বুঝতে হবে, আমরা কিন্তু আগেই বলেছি অলুক মানে বিভক্তি থাকবে, তৎপুরুষ সমাস মানে তো বুঝেন পরপদের অর্থপ্রদান। আমরা তো জানি যে কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, এই তিনটাতে পরপদের অর্থপ্রদান। তাহলে অলুক যেহেতু বলছে, অলুক তৎপুরুষে মনে রাখবেন কেবল পূর্বপদে বিভক্তি থাকে, পূর্বপদে বিভক্তি থাকে। এখানে একটা কথা বলি, অলুক দ্বন্দ্ব সমাস যেটা, এখানে কিন্তু উভয় পদে বিভক্তি থাকে, খুব গুরুত্বপূর্ণ। আর অলুক তৎপুরুষ আর অলুক বহুব্রীহিতে কোন পদে বিভক্তি থাকে বলেন? দুই পদেই বিভক্তি থাকে, সরি পূর্ব পদে বিভক্তি থাকে। তাহলে অলুক তৎপুরুষ মানে আমরা এতটুকু পর্যন্ত বলতে পারি যে অলুক তৎপুরুষ মানে কি? অলুক তৎপুরুষ মানে হচ্ছে আমরা দেখব যেই সমাসটাতে পূর্ব পদে বিভক্তি থাকে এবং যেই সমাসটাতে শুধু পূর্বপদে বিভক্তি থাকবে না, পরপদের অর্থের প্রাধান্য পায়, সেটাকে বলা হয়, সেটা হচ্ছে অলুক তৎপুরুষ। আসলে আমরা একটু দেখি, যেমন দেখেন আমি লিখলাম সোনার তরী। এখন দেখেন তরী মানে হচ্ছে নৌকা, সোনার তরী। এখানে দেখেন তো সোনার সাথে র বিভক্তি, ষষ্ঠী বিভক্তি আছে। এবং দেখেন সোনার তরী বলতে অ্যাকচুয়ালি কিন্তু তরীকে বোঝাচ্ছে, পরপদের অর্থ প্রদান। দেখেন তেমনি আমি যদি বলি সোনার বাংলা, তো বাংলাকে বোঝাচ্ছে। আমি যদি বলি মামার বাড়ি, ওকে, তাহলে দেখেন তো এই যে মামার বাড়ি, এখানে মামার বাড়ি বলতে কি মামাকে বোঝায় না বাড়িকে বোঝায়? অবভিয়াসলি আমরা বলবো এটা মামাকে বোঝায় না, বাড়িকে বোঝায়। এখন দেখেন তো এই যে মামার সাথে এখানে র বিভক্তি যুক্ত রয়েছে, রাইট? কি বিভক্তি যুক্ত রয়েছে বলেন তো? র বিভক্তি যুক্ত রয়েছে। তার মানে এটা অলুক তৎপুরুষ সমাস। কেমন সমাস বলেন? অলুক তৎপুরুষ সমাস। আচ্ছা, যেমন খেয়াল করে দেখেন আমি লিখলাম মনের মানুষ। এখন দেখেন মনের মানুষ, এখানে পূর্বপদে মন যোগ এর, এর বিভক্তি আছে। এখন মনের মানুষ বলতে কি মনকে বোঝায় না মানুষকে বোঝায়? অবভিয়াসলি মানুষকে বোঝায়। তার মানে দেখেন পরপদের অর্থ প্রদান। দেখেন আমি যদি লিখি চোখের জল, তাহলে খেয়াল করে দেখেন তো চোখের জল, চোখ যোগ এর জল। এখন চোখের জল বলতে কি চল চোখকে বোঝায় না জলকে বোঝায় বলেন? অবশ্যই অবশ্যই এটা কি বোঝায়? জলকে বোঝায়। কি বুঝায় বলেন? জলকে বোঝায়। যদি বলি মাটির মানুষ, তাহলে দেখেন তো মাটির মানুষ বলতে কি মানুষকে বোঝায় না মাটিকে বোঝায়? অবশ্যই মানুষকে বোঝায়। এবার দেখেন মাটির সাথে র বিভক্তি রয়েছে। তাহলে আমাকে একটু জানান তো যে অলুক তৎপুরুষ সমাসটা ক্লিয়ার কিনা। আরেকটা ব্যাপার, অলুক তৎপুরুষের ব্যাসবাক্য যেমন সমস্ত পদ তেমন, যেটা ব্যাসবাক্য সেটাই সমস্ত পদ। এইবার আমাকে একটু বলেন যে অলুক তৎপুরুষ সমাসটা আপনার কাছে ক্লিয়ার কিনা। বলেন বলেন অলুক তৎপুরুষ সমাসটা আপনার কাছে ক্লিয়ার কিনা, দ্রুত। অলুক তৎপুরুষ সমাসটা ক্লিয়ার কিনা? ওকে ইফাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমাকে একটু বলেন যে এতটুকু পর্যন্ত আপনাদের কাছে অলুক তৎপুরুষটা ক্লিয়ার কিনা। তাহলে আমি আরেকবার একটু বলছি যারা পরে আসছেন, যে পূর্ব পদের অর্থ মানে পূর্ব পদে বিভক্তি থাকবে এবং পরপদের অর্থ প্রদান। খেয়াল করে দেখেন এখানে মাটির, মাটির সাথে র বিভক্তি রয়েছে, দেখেন পূর্বপদে বিভক্তি আছে, সোনার তরী সোনার সাথে র বিভক্তি আছে, এবং মাটির মানুষ বলতে মানুষকে বোঝাচ্ছে, সোনার তরী বলতে তরীকে বোঝাচ্ছে। Okay clear.
ওকে, এইবার আসেন খেয়াল করে দেখেন, আমরা একটু দেখি যে এই জায়গাটাতে আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে এই সমাসগুলো আছে, এই সমাসগুলোতে এটার সাথে প্রশ্ন হতে পারে ভাইয়া অলুক তৎপুরুষ আর অলুক বহুব্রীহি দুটার ভিতরে পার্থক্য কি? দুটার ভিতরে পার্থক্য খুবই সহজ। দেখেন অলুক তৎপুরুষে পরপদের অর্থ প্রদান, কিন্তু অলুক বহুব্রীহি সমাস আমরা জানি যেহেতু বহুব্রীহি সমাস কাজে এখানে অন্য পদের অর্থ প্রদান, তাহলে দুইটার পার্থক্য আমরা করে ফেললাম। আপনি খেয়াল করে দেখেন আমি লিখলাম সোনার তরী। আচ্ছা এই সোনার তরী বলতে কি বোঝাচ্ছে বলেন? তরীকে বোঝাচ্ছে, পূর্বপদে বিভক্তি আছে। দেখেন আমি যদি বলি যে মাথায় পাগড়ি, এই যে আমি লিখলাম মাথায় পাগড়ি, এই মাথায় পাগড়ি বলতে কি মাথাকে বোঝায় না পাগড়িকে বোঝায়? দেখেন এখানেও পূর্বপদে অন্তস্থ মানে সপ্তমী বিভক্তি রয়েছে, কিন্তু এখানে মাথায় পাগড়ি বলতে আর মাথাকে বোঝাচ্ছে না, পাগড়িকেও বোঝাচ্ছে না। এখানে মাথায় পাগড়ি বলতে অন্য পদের অর্থ প্রধান অর্থাৎ বরকে বোঝাচ্ছে। তার মানে আমরা জানি অন্য পদের অর্থ প্রদান হলেই সেটা বহুব্রীহি সমাস, পার্থক্যটা বুঝতে হবে। এরপর আসেন ধরেন আমি আরেকটা লিখলাম, আমি লিখলাম মনের মানুষ। দেখেন তো মনের মানুষ বলতে কিন্তু ঠিকই মানুষকে বোঝায়, কিন্তু খেয়াল করে দেখেন আমি যদি বলি যে পায়ে ভেরি, এই পায়ে ভেরি বললে কিন্তু এখন আর পাকে বোঝায় না, বেরিকেও বোঝায় না। পায়ে ভেরি বলতে বোঝানো হয়ে থাকে আসামিকে। কাকে বলেন? আসামিকে। তাহলে দেখেন এখানে পাকে বোঝাচ্ছে না, বেরিকেও বোঝাচ্ছে না। এখানে দেখেন পায়ের সাথে কিন্তু ঠিকই পূর্বপদে বিভক্তি আছে। কাজেই বুঝতে হবে যে যখন অন্য পদের অর্থ প্রদান হয় তখন সেটা অলুক বহুব্রীহি, যখন আপনি দেখবেন যে পরপদের অর্থ প্রদান হয় তখন সেটা কোন সমাস বলেন তো? তখন সেটা তৎপুরুষ সমাস। এইবার আসেন, আশা করি আপনারা এই ব্যাপারটা পারবেন। আচ্ছা আপনারা একটু বলেন তো, ধরেন আমি লিখলাম কানে খাটো, কানে খাটো। এইবার বলেন এই কানে খাটো বলতে কি কানকে বুঝায় না খাটোকে বুঝায়? বা কানে খাটো এর দ্বারা কি অন্য পদের অর্থ প্রদান হয়? এটা কি অলুক তৎপুরুষ হবে না অলুক বহুব্রীহি হবে? সবাই একটু চেষ্টা করেন দেখি পারেন কিনা, বলেন পারেন কিনা, দেখি পারেন কিনা বলেন। সেই সাথে আরেকটা উত্তর করেন, আমি লিখলাম চায়ের কাপ, বলেন তো চায়ের কাপ দুটাতেই পূর্বপদে বিভক্তি আছে, এখন চায়ের কাপ অলুক তৎপুরুষ না অলুক বহুব্রীহি? কানে খাটো অলুক তৎপুরুষ না অলুক বহুব্রীহি? বলেন, বলেন এক নাম্বারটা বলেন, দুই নাম্বারটা বলেন, দেখি পারেন কিনা। গুড, দেখেন সবার আগে উত্তর করেছেন রবিন, দারুণ। খেয়াল করে দেখেন এটা অলুক বহুব্রীহি। আচ্ছা বলেন তো কানে খাটো বলতে কি কানকে বুঝায় না খাটোকে বুঝায়? অবভিয়াসলি কানো খাটে বলতে বুঝায় যে কানে কম শুনে তাকে বুঝায়, মানে যে বধির তাকে বুঝায়। আর খেয়াল করে দেখেন চায়ের কাপ বলতে কিন্তু ঠিকই কাপকেই বুঝায়, তার মানে এখানে পরপদের অর্থ প্রদান, তার মানে উপরেরটা অলুক বহুব্রীহি, নিচেরটা অলুক তৎপুরুষ। ঠিক আছে, উপরেরটা অলুক বহুব্রীহি, নিচেরটা কি? নিচেরটা অলুক তৎপুরুষ। সো I hope ব্যাপারটা মোটামুটি আমাদের ক্লিয়ার। দুটোই অলুক, কারণ দুটোতে পূর্বপদে বিভক্তি আছে। ঠিক আছে, হ্যাঁ কানে খাটো যার, এবার এটার ব্যাসবাক্য করার ক্ষেত্রে জাস্ট যার যুক্ত করে দিবেন, কানে খাটো যার, পায়ে ভেরি যার, মাথায় পাগড়ি যার, মানে অলুক বহুব্রীহির ক্ষেত্রে জাস্ট যার যুক্ত করবেন। আর অলুক তৎপুরুষে তো আমরা আগেই জানি যে ব্যাসবাক্য করা লাগে না, চায়ের কাপ চায়ের কাপ মানে একই জিনিস। ঠিক আছে, সিম্পল। তাহলে I hope অলুক তৎপুরুষ আর অলুক বহুব্রীহি আমাদের মোটামুটি ক্লিয়ার।